আসানসোলের ডামরা এলাকায় সোমবার এক অদ্ভুত রাজনৈতিক দৃশ্য। এলাকায় পৌঁছতেই আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকে ঘিরে ধরেন স্থানীয় বাসিন্দারা। কেউ হাসি মুখে মিষ্টি বাড়িয়ে দেন, আবার কেউ একের পর এক প্রশ্নে বিধায়ককে কোণঠাসা করেন। স্থানীয় এক যুবক মিষ্টি হাতে বলেন, দিদি, আপনাকে তো আগে কখনো দেখিনি, এখন এলেন কেন ভোটের আগে? মুহূর্তে হাসি ঠাট্টার মধ্যেই জমে যায় প্রশ্নোত্তর পর্ব। তবে অগ্নিমিত্রা পাল শান্তভাবে জবাব দেন, আমি আগেও এসেছি, আমাদের পার্টির কর্মীরা সব সময় এলাকায় কাজ করছেন। ঘটনাটি ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়েছে।
আসলে বিজেপি একটা ধাপ্পাবাজ দল। রাস্তায় বেরোলে মানুষ তো জিজ্ঞেসই করবে, এতদিন আসেননি কেন, কোথায় আপনার অফিস? তো আমি ওদিকে ধন্যবাদ দেবো যে ওরা বিধায়ককে মিষ্টি খাইয়ে, মিষ্টি কথা বলে ওরা এলাকা ছাড়া করেছে। দেখুন, এসআইআর নিয়ে এরা ভেবেছিল যে বাংলাকে বিপর্যস্ত করে দেবে, কিন্তু ওরা এখন নিজেরা বিপর্যস্ত হয়ে গেছে। আমাদের ছেলেরা 6 মাস আগে মাঠে নেমে গেছে, মাঠে মাঠে ঘুরে ঘুরে সাধারণ পাবলিক কিন্তু এসআইআরটা নিয়ে খুব চিন্তিত। এরা একটা কাজ বাংলার বুকে করেছে যে মানুষকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে, মানুষকে সন্ত্রস্ত করেছে, তার জন্য মৃত্যু মিছিল, একটার পর একটা মানুষ কোথাও সুইসাইড করছেন, কোথাও স্ট্রোকে মারা যাচ্ছেন। এই যে মানুষের কষ্ট, এই যে মানুষের মৃত্যু মিছিল, এটা কিন্তু বিজেপিকে ভোগাবে।
তৃণমূল যদি মনে করে থাকেন যে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করবেন, আমাদের প্রাক্তন সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে আক্রমণ করবেন, আমাদের সাংসদ খগেন মুর্মুকে মারবেন, বিধায়ক শঙ্কর ঘোষকে আক্রমণ করবেন, আর অগ্নিমিত্রা পাল যেখানে যাবে সেখানে বাধা দেবেন, হেকেল করবেন, আমরা কিন্তু দমব না। আমি বিধায়ক, আমি হারা বুথেও যেখানে হেরেছি সেখানকারও মানুষের বিধায়ক, যেখানে জিতেছি সেখানকার মানুষেরও বিধায়ক।
ডামরার মিষ্টি অফার এখন রাজনীতিতে তেতো স্বাদ ছড়িয়েছে। হাসির আড়ালেও জমে উঠেছে দলীয় পাল্টা পাল্টি লড়াই। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।